শেষ হলো জীবনের সব লেনদেন। বনলতা সেন, বনলতা সেন, কোথায় গিয়াছ তুমি আজ এই বেলা? মাছরাঙা ভোলেনি তো দুপুরের খেলা, শালিক করে না তার নীর অবহেলা। উচ্ছ্বাসে নদীর ঢেউ হয়েছে সফেন, তুমি নাই, তুমি নাই বনলতা সেন। তোমার মতন কেউ ছিল কি কোথাও? কেন যে সবের আগে তুমি চলে যাও? কেন, কেন যে সবের আগে তুমি চলে যাও? কেন যে সবের আগে তুমি পৃথিবীকে করে গেলে শূন্য মরুভূমি? কেন যে সবের আগে তুমি ছিঁড়ে গেলে কুহকের ঝিলমিল টানা ও পড়েন? কবেকার বনলতা সেন। কত যে আসবে সন্ধ্যা প্রান্তরে আকাশে, কত যে ঘুমিয়ে রব বস্তির পাশে, কত যে চমকে জেগে উঠব বাতাসে হিজল জামের বনে। থেমেছে স্টেশনে বুঝি রাতের ট্রেন, নিশুথির বনলতা সেন, বনলতা সেন।